ও আমার বাসু, আজ প্রায় 2 সপ্তাহ হয়ে গেল ওরা তোমারে আমার কাছ থেকে নিয়ে গেছে। তুমি যে এখানে নেই সেটা আমার দুই চোখে বুঝতে পারতেছি না। সব সময় ভাবতেছি তোমারে হয়তো কেউ দিয়ে যাবে, তাই সব সময় পথে বসে আছি। আমার এই ভাঙা ঘরে বাসু তুমি কষ্টে থাকতে, আমি জানি এখন অনেক ভালো আছো, তাই হয়তো তুমি এখানে আসার চেষ্টা করতেছ না, কিন্তু আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারছি না। এখানে আসার চেষ্টা করতেছ না, কিন্তু আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারছি না। আবার আমি যে তোমার একটু দেখতে যাব সেটাও পারতেছি না। যদি ওরা আমার ধরে আবার মারে, কি যে জ্বালা আমার। তুমি ওদের দেওয়া মিষ্টি এবং ভোগ খুব খাচ্ছ, তাই না? ঠিক আছে, তুমি ভালো থাকলে আমিও ভালো আছি। ও বাসু, আমি যদি লুহোয় লুহোয় তোমারে দেখতে যাই তাহলে কেমন হবে না কদিন? ওই বামুন পাড়ায় অনেক গৃহস্থ আছে, তারা আমারে খুব ভালোবাসে। আগে তাদের বাড়ি যাব, তাদের সব কিছু বুঝোই কব, তারপরে আমি তোমার কাছে দেখা করতে যাব, কেমন?
কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন, কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন। ভক্তিরত না থাকিলে, ভক্তিরত না থাকিলে পাবি না মূল্যধন। কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন, কড়ি দিয়ে ভগবানের হয় না রে সাধন। পিতা মাতার মরণ হলে সন্তান দুঃখ পায়, প্রিয়জনে দ্বারে দ্বারে কাঁদিয়া বেড়ায়, তারা কাঁদিয়া বেড়ায়।
ও বৈরাগী ঠাকুর, তুমি অনেকদিন এই দিয়ে যে আসো না, ব্যাপারটা কি? তোমার বাসু কোয়ানে? আজ কি বিজ্ঞপ্তি বের হয়নি? ওই দিয়ে কোনানে যাচ্ছ? আরে একটু চললি তো বাউন পাড়ায় ঢুকে পড়বানে। ওই দিয়ে তো তোমার কেউ ভিক্ষে দেয় না, ওই দিয়ে কি একটি যাচ্ছ?
ও আমার বাসু, দাও মানছি তোমার কথা আমার কাছে কি রকম বানায় করছে। আমি কি করে বলি যে তোমারে আমার কাছ থেকে কাড়িয়ে নিয়ে গেছে ওরা। আমি তোমারে আজ 15 দিন দেই না, আমার বুক ফেটে যাচ্ছে।
ও বৈরাগী ঠাকুর, কি হয়েছে তোমার? তুমি কাঁদতিছ কেন? একটু খুলে কওদিন কি হয়েছে, কিছুই তো বুঝতে পারতেছি নে, একটু খুলে কওদিন।
নিমাই, তোমারে দুঃখের কথা কি কব?
এই বেটা রামকান্ত, তোর এত বড় সাহস কি করে হলো রে? দেবতারে অন্ন সেবা দিচ্ছিস? তুই কি শাস্ত্রের কিছু জানিস যে বাসুরে অন্ন সেবা দিচ্ছিস? বাসু তোর হাতের অন্ন কখনো খাতি চায়? সেটা একবার ভেবে দেখেছিস? আর আমাদের কি কোনো ভগবান আছে নাই? তোরা সন্ধ্যের সময় ওই তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালাবি, তাতেই হবে।
যদি তোমার সেবা করার কাজ কেবলমাত্র বাউনদের হয়, তাহলে তুমি যাও, তুমি ওনাদের কাছে গিয়ে অনেক ভালো থাকবা, ভালো খাবা। আমি তো চাই তুমি সব সময় সুখে থাকো।
না না, কাজটা বাউনরা ঠিক করেনি। তুমি গৃহস্থ বাড়ি বাড়ি ঘুরে সকলের বাসুরি দর্শন করাও, আমরাও তার আশীর্বাদ পাই। বাউনরা বাসুরি মন্দিরে বসায় রাখলি আমরা কি আর আশীর্বাদ পাবানি? বাসুরি কি আর দেখতে পাবানি? এটা ঠিক না, বাউনরা এটা ঠিক করেনি। বাসু ভক্ত বৈরাগী মানুষ, তোমার সাথে ওদের আচরণ ঠিক হয়নি।
তা তুমি যে লুয়োই লুয়োই দেখতে যাচ্ছ, ধরা পড়লে তো ওরা তোমারে মারবে না, ওখানে যাইও না। আচ্ছা একটু দাঁড়াও, কি করা যায় দেখতেছি। তোমার মুখের দিক তাকায় আমিও তো ঠিক থাকতে পারতেছি না। একটু দাঁড়াও দিন, কি করা যায় দেখতেছি। তুমি আমার সাথে আসো দেখি, আমার মাথার মধ্যে এক ফন্দি ঘুরতেছে। চলো দেখা যাক কি হয়। হরিবল হরিবল গৌর হরিবল। ঠাকুর প্রণাম নিও। হরিবল। বাউনদের কাছ দিয়ে লুয়োই লুয়োই আমি বৈরাগী ঠাকুরকে তোমার দর্শন করানোর জন্য নিয়ে আইছি। আমার পাপ হলে ক্ষমা করে দিও। জয় হরিবল, গৌর হরিবল। নাও বৈরাগী ঠাকুর, সাবধানে দেখো, আস্তে আস্তে কথা কবা, কেউ যেন তোমারে না দেখতে পারে। দেখলি তোমারে শুদ্ধ আমারে রাম দুলাই দেবে না, মনে তাই জানো।
ও বাবা নিমাই, বাসুর মুখ দেখতে পাচ্ছি নে, ওই দিক ফিরে বসে আছে যে।
কপাল বৈরাগী ঠাকুর যে কি বাসুর ভক্ত, পিছন দিয়ে দেখলেও পাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, কিছু একটা করতেছি।
ও বাসু, ও বাসু, আমার দিকে একটু তাকাও। তুমি এখানে কেমন আছো? সকালের থেকে কিছু খাইছো? গ্রামের গৃহস্থরা তোমারে দেখতে চায়, তুমি আমার সাথে চলো।
ও বাসু, ঘুরে যাও, ঘুরে যাও।
গৌর নিতাই, গৌর নিতাই। নাও বৈরাগী ঠাকুর, তোমার বাসুরে দেহ, মেলা দেরি হরবা না, তাড়াতাড়ি দেহে নাও। আমি ওই গাছের পিছনে লুয়ে আছি, তোমারে তো আবার নিরাপদে ফিরে নিয়ে যেতে হবে না নাকি?
আহা, আমার বাসুর মুখটা একেবারে শুয়ে গেছে। ও বাসু, তুমি তো এখানে ভালোই ভোগ খাচ্ছ, তা তোমার মহির অমন অবস্থা কেন? কি বললে, তোমারে আটকায় রাখছে তাই?
ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ। এই দরজাটা খুলে দে। এই কিটা আছিস, এই মন্দিরের দরজা খুলে দে।
ওরে আমার কপাল রে, যেহেনে বাঘের ভয় সেহেনেই রাত্রি রয়। ও বৈরাগী ঠাকুর, ওইখানে বসে পড়ো, নালি ওই পূজারি বাউন তোমারে দেহে নেবে নে। শিগগিরই বসে পড়ো। আমি ওই গাছের পিছনে লুই পড়তেছি।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।